আপনার কাছে কি পাঁচ মিনিট সময় হবে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনার সকল ধরনের ভুল আছে না ভেঙে যাবে আমার এই ভিডিওটা দেখার পরে আপনি বলে কেন বলছি এই কথা জানেন যে আমাদের যে মানে উনিশশো থেকে এই পর্যন্ত তাদের যে কর্মকাণ্ড ছিল তাদের মেন হেড অফিস কোথায় কী আসে বিষয় সব কিছু আছে এই ভিডিওতে একটু পাঁচটা মিনিট ধৈর্য আমার এই ভিডিওটা দেখবেন আশা করলাম আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন ওকে লেটস গো দুই সালে জামায়াত ইসলামীর আমি হিসেবে শফিকুর রহমান শপথ নেয়ার পর যে বক্তব্য দেন সেখানে তিনি শুরুর দিকে বলেন স্মরণ করছি আমাদের মহান স্বাধীনতা সংগ্রামের সকল শহীদ ও সম্মানিত বীর মুক্তিযোদ্ধাদের এই অংশটুকু শুনলে যে কারো মনে হবে মুক্তিযুদ্ধের প্রতি কতই না শ্রদ্ধা ও ভালোবাসা দলটির অথচ এই কথার পরই বলেছেন আরও শ্রদ্ধার সাথে স্মরণ করছি প্রফেসর গোলাম আজমকে একদিকে শহীদদের প্রতি শ্রদ্ধা অন্যদিকে একাত্তরের মিবিচারে মানুষ হত্যার মাস্টারমাইন্ড গোলাম আজমের প্রতি শ্রদ্ধা এই ধরনের আচরণকে ভণ্ডাবি প্রতারণা বা মুনাফিকি বলা হয়ে থাকে চলুন দলটির আরও মুনাফিকি কর্মকাণ্ড দেখিনি জামাতি ইসলামীর মুনাফিকি শুরু হয়েছিল তাদের জন্মলগ্ন থেকেই দলটির প্রতিষ্ঠাতা মালানা আবুল আলা মদুদি ভারত ভাগের বিপক্ষে ছিলেন তিনি বলেছিলেন পাকিস্তান নামক কোন রাষ্ট্রের জন্ম হলে সেটা হবে আহম্মকের বেহেস্ত এবং মুসলমানদের কাফেরানা রাষ্ট্র অথচ সাতচল্লিশে পাকিস্তানেই চলে যান তিনি এবং দেশটিকে আল্লাহর দান হিসেবে উল্লেখ করেন গোলাম আজম উনিশশো সালের ভাষা আন্দোলনে যোগ দিয়েছিলেন এ নিয়ে বর্তমান সময়েও দলটি গর্ব করে অথচ উনিশশো সালে পশ্চিম পাকিস্তানের শুক্কুর শহরে এক সংবর্ধনা সভায় গোলাম আজম বলেন বাহান্ন সালে ভাষা আন্দোলনে অংশ নেয়া তার মারাত্মক ভুল ছিল জামাত ইসলামী সাতচল্লিশে যেমন পাকিস্তান রাষ্ট্রিক বিরোধিতা করেছিল তেমনি বাংলাদেশ যখন পাকিস্তানের শোষণ থেকে বাঁচতে স্বাধীনতা চাইল তখন এ দেশে থেকে সেটার বিরোধিতা করে জামাত এটি প্রমাণিত যে একাত্তরে গণহত্যাসহ বিরোধী অপরাধের সবই করেছে দলটি শুধু তাই নয় মুক্তিযুদ্ধের পর মুসলিম রাষ্ট্রগুলো যেন বাংলাদেশকে স্বীকৃতি না দেয় সেজন্য সৌদি আরবকে ভূমিকা নেয়ার জোর তদবির চালায় গোলাম আজম এজন্য তিনি মধ্যপ্রাচ্যের দেশগুলো সফর শুরু করেন উনিশশো সালে উনিশশো সালে সৈরাতার এরশাদের আমলে বিএনপি নির্বাচন বর্জন করলেও আওয়ামী লীগ ও জামায়াত ইসলামী সেই নির্বাচনে যায় এতে কি হয় এরশাদের শাসন বৈধতা পায় সেই নির্বাচনে অংশ নিয়ে হাসিনা আর জামাত মূলত এদেশের মানুষের সঙ্গে মুনাফিকি করেছে দু হাজার চব্বিশ সালের ষোলোই ডিসেম্বর সারা দেশে বিজয় র্যালি করে জামাত ইসলামী সেই ডিসেম্বরে শিবির প্রকাশিত ছাত্র সংবাদ সংখ্যায় ছাপা হয়েছে অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল একদিকে মুক্তিযুদ্ধকে বিদ্রুপ করা আরেকদিকে বিজয় রালি বের করা জামাতের মুনাফিকির সবচেয়ে বড় প্রমাণ জামাতের আরও একটি বড় মুনাফিকি হল ভারত বিষয়ে তাদের অবস্থান গোলাম আজম থেকে শুরু করে দলটির সব নেতা সাধারণ মানুষের কাছে নিজেদের ভারত বিদ্বেষী হিসেবে তুলে ধরেছে অথচ দুই সালের বাইশে নভেম্বর কলকাতার আনন্দবাজারকে দেয়া সাক্ষাৎকারে দলটির আমির শফিকুর রহমান বলেছেন জামায়াতে ইসলামীর ভারত বিরোধিতা যে ধারণা সেটি ভিত্তিহীন ভারতের সঙ্গে জামাত সুসম্পর্ক বজায় রাখতে চায় এর আগে দুই সালের আটাশে আগস্ট গণমাধ্যমের সম্পাদক ও জ্যেষ্ঠ সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় জামাতের আমির বলেন ভারতের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক চায় জামাত পাঁচই আগস্টের পর থেকে জামাত ইসলামী ইনি বিনিয়ে জুলাই আন্দোলনকে নিজেদের একক কৃতিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে একটা গণভ্যুত্থানের কৃতিত্ব সবসময়ই জনমানুষের এককভাবে কোনো দল নিজের কৃতিত্ব বড় করে দেখাতে পারে না কিন্তু জামাত সেটা স্বীকার করতে চায় না আন্দোলনে যে দেড় হাজার মানুষ শহীদ হয়েছেন তাদের বেশিরভাগই সাধারণ মানুষ এমনকি তাদের চেয়ে পাঁচ গুণ বেশি কর্মী নিহত হয়েছে বিএনপির আন্দোলনে একদিকে অনেক ত্যাগ ও সংগ্রামের কথা বলে জামায়াত ইসলামী অন্যদিকে আবার আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার কথাও বলে দুই হাজার চব্বিশ সালের চোদ্দই নভেম্বর জামায়াতের আমির বলেন আমি বারবার ফ্যাসিজম আর ফ্যাসিস্ট বলা পছন্দ করি না এর আগে তেসরা সেপ্টেম্বর জামাতের আমির ঘোষণা দেন আওয়ামী লীগ সরকার যে নির্যাতন করেছে তা ক্ষমা করে দেওয়া হলো। জুলাই গণহত্যার জন্য বিএনপি আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগের বিচার চেয়েছে প্রধান উপদেষ্টার কাছে কিন্তু জামাত এখনও সেরকম কোনো দাবি আনুষ্ঠানিকভাবে করেনি জুলাই আন্দোলনের সময় বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন মিডিয়াগুলো বিশেষ করে কালের কণ্ঠ পত্রিকা হাসিনার পক্ষ নিয়ে ছাত্র আন্দোলনকে বিকৃত করে নানা রকম অপপ্রচার চালায় অথচ পত্রিকাটি প্রতিষ্ঠা বার্ষিকীতে জুলাই আন্দোলনে ভূমিকা রাখার জন্য ধন্যবাদ জানিয়ে ভিডিও বার্তা পাঠান ছাত্র শিবিরের সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম জুলাই অগণ অভ্যুত্থানে ফেসিবাদ বিরোধী যে কাভারেজ সেটি প্রশংসার দাবি রাখে ব্যান্ড লুডের ক্ষেত্রে এসালম গ্রুপের সহযোগী হয়ে নাবিল গ্রুপ আত্মসাত করেছে তেরো হাজার কোটি টাকা অথচ রাজশাহীতে জামায়াতের কর্মী সম্মেলনে একেবারে মঞ্চে উপস্থিত ছিলেন এই নাবিল গ্রুপের চেয়ারম্যান আমিনুল ইসলাম স্বপন ঘটনাটি দুই হাজার পঁচিশ সালের আঠারোই জানুয়ারি জামাত ইদানিং চাঁদাবাজের বিপক্ষে সরব হয়েছে অথচ তেরো হাজার কোটি টাকা লুট করা নাবিল গ্রুপের বিপক্ষে কিছু বলা তো দূরের কথা উল্টো তাদের কাছ থেকে সুবিধা নিচ্ছে জামাত ভিডিওটা দেখে যা দেখলেন যা শিখলেন এরপরও যদি মনে হয় যে জামাত ভালো জামাত বাংলাদেশের কোনো ক্ষতি করে নেই ঠিক আছে জামাত আপনার কাছে প্রিয় তাহলে আপনার বিবেক আছে আল্লাহ তালা আপনাকে একটা বিবেক দিয়েছে ওই বিবেকটা দিয়ে ভাবুন যে এত বড় ক্ষতিকর একটা পদার্থ বাংলাদেশের বিতে বসবাস করে বসবাসের সুযোগ দিয়েছেন তাকে আবার দেশ শাসনের সুযোগ দেবেন কীভাবে ভাবলেন আপনার মতামতটা আপনি ভাবুন আপনাকে আল্লাহ একটা বিবেক দিয়েছে আপনি ভেবে দেখুন আপনি কি করবেন এ বাংলাদেশের জন্য কি করেছে ভিডিওটা দেখে আপনি বুঝলেন শুনলেন তো আপনার মতামতটা আপনি আমাকে জানিয়ে দিবেন পাঁচ মিনিট সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন খোদা হাফেজ